বিগত জুলাই আন্দোলনে এই বাড্ডাবাসী, এলাকাবাসী সাক্ষী, এই এলাকা ছিল, এই রাস্তা ছিল বলতে গেলে চব্বিশ ঘন্টায় রক্তে রঞ্জিত, রক্তাক্ত লাশ পড়েছিল এখানে। আমার মনে আছে চার তারিখ বা তিন তারিখ আমি যখন এখান থেকে যাচ্ছিলাম, আমি দেখেছি ফজরের পরে এই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে সেখানে কয়েকটি লাশ পড়েছিল। আমি স্বচক্ষে সেদিন দেখে গিয়েছি। ভাইরা আমার, এই যে লাশ চলে গিয়ে লাশ হয়েছে মানুষ, আপনারা আমার বন্ধু, এখানে অনেক ছাত্র আছেন, তাদের ক্লাসমেট এই আন্দোলনে রক্ত দিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, অতীতেও বিভিন্নবার বিভিন্ন সময় আমরা রক্ত দিয়েছি, আমরা বলে দিতে চাই এবারের রক্ত আমরা আর বৃথা যেতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, জেলতেন নির্বাচন করে আবার ক্ষমতায় যেতে চান, পার পেতে চান, বাংলার জনগণ তা হতে দেবে না। আমরা দেখছি আপনারা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে প্রেশার দিচ্ছেন কেউ কেউ, আপনারা দ্রুত নির্বাচনের কথা বলতে চান। আমরা বলে দিতে চাই, আপনারা বলেছেন আপনারা কেউ নাকি ক্ষমতায় গেলে আপনারা ক্ষমতায় যাবেন, তার গ্যারান্টি কি? নাও তো যেতে পারেন, অন্যরা গিয়ে যদি তারা যদি সংস্কার না করে তখন এই দায় কে নিবে? আর দ্বিতীয় কথা, আপনারা যদি ক্ষমতায় যানও, আপনারা অতীতে কি সংস্কার করেছেন সমস্ত ইতিহাস আমরা লাইন লাইন ধরে, ডেট ধরে ধরে, তারিখ ধরে ধরে আমরা বলে দিতে পারবো। আমাদের মনে আছে আপনাদের প্রয়াত আব্দুল